আসসালামু আলাইকুম। আমাদের নেত্রকোনা জেলা শহর পৌর এলাকায় বাজার, রাজুর বাজার এলাকায় আগে আগে এক সময় ছোটোবেলা দেখতাম অনেক গরু আসতো এই বাজারে। এখন আমাদের মাঝখানে খাজনা বাড়ায় দিছিল, এর জন্য গরু ছাগলের হাট মানে এখন কমে গেছে, ধরা যায় গরুই আসে না। আর এক সময় আপনাদের এই আমাদের নেত্রকোনা জেলার অনেক দূর দূরান্ত থেকে মানুষ, পাইকার গৃহস্থ আসতো এই গরুর বাজারে বিক্রি করার জন্য। মাঝখানে আমাদের কিছু অসাধু ব্যবসায়ী মাঝখানে ঢুইকা ওই খাজনা বাড়ায় দেওয়ার কারণে গরুর হাটের এখন অবস্থা খুব খারাপ। দেন এখন আর লোকেই নাই। ভাবছিলাম যে আজকে হয়তো আমি কিছু দরদাম জানাবো, কিন্তু জানানোর মতো বা পাইতেছি না। কি জানাবো, গরুই না কি দেখাবো আপনাদেরকে। আগে এক সময় গরুর জন্য হাঁটা যাইতো না বাজারের ভিতরে, কারণ মনে নেত্রকোনা জেলা শহরের বাজার, এটা পৌর বাজার। অনেক অনেক দূর দূরান্ত থেকে পাইকার গৃহস্থ, হ্যাঁ আপনার এই গরু ছাগল এগুলা নিয়ে আসতো প্রতি শনিবার এবং এই মঙ্গলবার। এই বাজার এখন আর আগের মতো নাই। ইনশাল্লাহ আমি আসছিলাম এই বাজারে কিছু ধারণা দেওয়ার জন্য, কিন্তু আজকে ধারণা দিতে পারবো না, কারণ গরু ছাগল আজকে একদম কম। শুধু গরু দেখাবো, ছাগল আর দেখাবো না। মানুষজন ইনশাল্লাহ আশা করি আগের মতো খাজনা এখন কমায় দিছে। এখন হইলো আপনার তিনশো টাকা করে খাজনা। আপনারা এই বাজারে সবাই গরু নিয়ে আসবেন। আগের খাজনা নাই, এখন খাজনা কমায় দিছে।
কম কম কাজ না কম,
খাজনা এখন কমায় দিছে আমার তিনশো টাকা,
আড়াইশো টাকা, দুইশো আড়াইশো টাকা
দুইশো থেকে আড়াইশো টাকা হইলো আপনার এখন খাজনা। আপনারা গরু ছাগল ইনশাল্লাহ নিয়ে আসবেন। রাজুর বাজার, রেল লাইনের পাশের বাজার। এটা হচ্ছে আপনার এই যে ছাগল, আর এদিকে হচ্ছে গরু। আর আগের মতো খাজনা নেই, এখন একদম কমাইছে দুইশো টাকা। মালিক দুইশো আর ক্রেতা বিক্রেতা দুইশো, চারশো, মূলত চারশো টাকা লাগে প্রতি গরুর পিছনে।
কিনে দুইশো দুইশো বিক্রিত।
আপনারা ইনশাল্লাহ এখন গরু আরও নিয়ে আসবেন, আর কোনো আগের মতো সমস্যা নাই। অসাধু যারা এই আপনারা ইয়া ছিল, এই জমাদার ছিল, এখন আর অসাধু জমাদাররা নাই। এখন এইগুলো হার অনেক কমায় দিছে। আগে লাগতো আপনার হলো হাজার একশো টাকা, এখন আর এটা লাগে না, এখন হলো ফিক্সড দুইশো দুইশো চারশো টাকা লাগে। আপনারা গরু নিয়ে আসবেন ইনশাল্লাহ। এই বাজারে ক্রেতা আছে অনেক, কিন্তু যে বিক্রেতা খুবই কম। আপনারা ইনশাল্লাহ আসবেন, এই বাজারে আগের মতো আর নাই। আপনারা আসবেন। খাজনা বয়ে মানুষ দূর দূরান্ত গ্রামে চলে গেছে, এখন আর শহরমুখী হবে মানুষ ইনশাল্লাহ। আপনারা আসবেন, গরু নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।